এভাবেই মানুষের সুমধুর কণ্ঠে ভেসে ওঠে বুদ্ধের অমৃত বাণীর কথা, যেখানে কণ্ঠে ফুটে ওঠে বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ ও মহান পরিনির্বাণের স্মৃতিগুলো। বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এই বৌদ্ধ পূর্ণিমা। তাই তো উখিয়ার বৌদ্ধ সমাজ নানা আয়োজনে পালন করেছে এই ধর্মীয় উৎসবটি, যেখানে শত শত গাড়ির সমন্বয়ে র্যালির মাধ্যমে প্রদক্ষিণ করে পুরো উপজেলা। পরে এই র্যালির ইতি টানে কোটবাজার প্রাচীন বৌদ্ধ মহাশ্মশানে। বৌদ্ধ পূর্ণিমা ঘিরে এদিন সকালে আয়োজন করা হয় বৌদ্ধ সম্মেলন ও সংঘদানের, যেখানে সমবেত হয় শত শত বৌদ্ধ ভিক্ষু ও নারী পুরুষের।
নেননি, সবাইকে আমরা অনুরোধ জানাচ্ছি।
ভোরে উঠে পূজা দিতে গেলাম, পূজা দেওয়ার পর আসলাম, এসে একটু উপবাস রাখলাম, এখনো কিছু খাই নাই। আর মানে এখন থেকে এসে এখানে আসলাম, এসে অনেক ভালো লাগতেছে, কারণ এখানে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছি।
এই থ্রি সিটি বিজড়িত আজকের বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমাটা আমাদের জন্য অনেক বড় উৎসব, অনেক আনন্দের। আমাদের বুদ্ধিস্টদের মধ্যে এই বুদ্ধ পূর্ণিমা হচ্ছে সবচেয়ে একদম বড় উৎসব।
এদিন আমরা সবাই বিহারে যাই, বিহারে গিয়ে নানান ধরনের পূজা করি এবং বান্তেদের সাথে অষ্টশীল গ্রহণ করি বান্তেদের কাছ থেকে। এই জন্য এটা আমাদের তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ।
সকালবেলা বুদ্ধকে বন্দনা করেছি আর বুদ্ধ পূজা তুলেছি, পঞ্চশীল নিয়েছি আর ধর্ম পতাকারও তো তুলেছি।
আজকে এই মহান দিনে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আজকে এই মহান দিনে সমগ্র বৌদ্ধবাসী এবং বৌদ্ধ ধর্মকে আমি মহান বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বুদ্ধ পূর্ণিমার শুভ মানে শুভেচ্ছা জানাচ্ছি।
এই উৎসব ঘিরে তারুণ্যের অভিযাত্রী সংগঠনের পক্ষ থেকে করা হয় বিনামূল্যে ব্লাড ক্যাম্পেইন সেবা, যার মাধ্যমে মানুষরা জানতে পেরেছে নিজেদের ব্লাড গ্রুপ।
আজকে আমাদের কার্যক্রম ছিল ব্লাড ক্যাম্পেইন। তো আমরা এখানে যারা পুণ্যার্থীরা আছে আমরা তাদেরকে নিয়ে আজকে ফ্রিতে ব্লাড ক্যাম্পেইন শুরু করলাম। আমাদের সাথে সংগঠনের সদস্যরা সবাই আছে। তো আপনারা যারা এখানে এসেছেন আমি তাদেরকে এখনও জানাচ্ছি আমাদের যাতে ব্লাড ব্লাড ক্যাম্পেইনগুলো রক্তের গ্রুপ জানানোর জন্য। আর রক্তের গ্রুপ জানা থাকলে একজন মানুষকে আপনি নির্দ্বিধায় উপকার করতে পারবেন।
বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয় কর্মসূচিটা হচ্ছে আমাদের সংগঠনের পক্ষ থেকে হচ্ছে আমরা চালু করেছি। আমরা এর আগেও অনেক অনুষ্ঠানে হচ্ছে এভাবে আমরা ক্যাম্পিং করেছিলাম।
তো আমাদের সাথে আমাদের অনেক স্বেচ্ছাসেবক রয়েছে। তো আমরা এভাবে হচ্ছে ক্যাম্পিংয়ের মাধ্যমে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে সবসময় মানুষের পাশে থাকে এবং হচ্ছে যখন যখন কোনো মানুষের রক্তের প্রয়োজন হয়, যে কোনো রক্ত হোক, বাংলাদেশের যে প্রান্তে থাকুক, আমরা চেষ্টা করি যাতে রক্তের গ্রুপটা ওদের ওদের কাছে যাতে রক্তের ওই রক্তের গ্রুপ অনুযায়ী ডোনার পৌঁছে দিতে পারি।
দুই হাজার দশ সাল থেকে উপজেলার বৌদ্ধ সমাজ একত্রিত হয়ে এভাবে প্রতি বছর সাড়ম্বরে বৌদ্ধ পূর্ণিমা পালন করে আসছে, যার অন্যতম কারণ ত্রিস্মৃতি বিজড়িত মহান বৌদ্ধ পূর্ণিমা যেন সবার কাছে গ্রহণযোগ্যতা পায়।
আমরা দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত আমরা মানে করে যাচ্ছি এবং সফলও হয়েছে। তো আজকে ত্রিস্মৃতি মহান বিজড়িত ত্রিস্মৃতি বিজড়িত মহান বুদ্ধ পূর্ণিমা বিশেষত তিনটি বিষয় নিয়ে জড়িত। সেটা হচ্ছে মানে সিদ্ধার্থের জন্ম, বুদ্ধত্ব জ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণ। আমরা সেই মহান দিবসকে উদযাপন করতে গিয়ে উখিয়া উপজেলার সর্বস্তরের জনগণ এবং ধার্মিক উপাসক উপাসিকাবৃন্দ এবং এই কোটবাজার বৌদ্ধ মহাশ্মশানের ষষ্ঠ গ্রামের সমস্ত মানে উপাসক উপাসিকাবৃন্দ সম্মিলিত হয়ে আমরা এই মহান বুদ্ধ পূর্ণিমাকে উদযাপন করতে গিয়ে আজকে এখানে অনেক ভিক্ষু সংঘ এবং উপাসক উপাসিকাবৃন্দ এখানে সমবেত হয়েছেন।
আজকে সকালে যেটা ঐতিহাসিক র্যালি ছিল, কুতুপালং রাস্তার মাথা থেকে মরিচা পর্যন্ত প্রতিটি গ্রাম থেকে এক একটি করে গাড়ি, প্রায় দেড় শতাধিক গাড়ি নিয়ে আমরা র্যালি করেছি। এখন ধর্ম আলোচনা সভা হচ্ছে, এরপরে আমাদের কৃতি যারা সম্ভব তাদের সম্বর্ধিত করা হবে এবং রক্তদান কর্মসূচি চলছে। সর্বোপরি বুদ্ধ যে ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা, এটিকে বৌদ্ধদের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য আমরা বিভিন্নভাবে কর্মসূচি গ্রহণ করেছি।
আজকে র্যালির পরে আমাদের এই বৌদ্ধ মহাশ্মশান ও ভাবনা কুটিরের ছয়টি বিহার আওতাধীন এই শ্মশানে আজকে আমরা বুদ্ধ পূর্ণিমা উদযাপন করতে যাচ্ছি এবং সকল উখিয়াবাসী, উখিয়া বৌদ্ধদের সহযোগিতায়।
এদিন জগতের সুখ শান্তি ও মঙ্গল কামনায় আয়োজন করা হয়েছিল পঠন সূত্র পাঠের, যেখানে বারে বারে বেজে ওঠে বুদ্ধের শান্তির বার্তা।
Adaimayang Dhammanudammang Padipatiyang.
Sajam Barua Saju, Cox's Bazar voice.